শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল দেখো আমি ব্যাগের মধ্যে ঢুকে পড়েছি। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তুমি গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। তো দেখো দুপুর হয়ে গেছে, আমি এখন খেতে বসেছি। তো কী কী খাচ্ছি দেখো, এখানে সোয়াবিনের তরকারি আছে, মুসুরির ডাল আছে, আর দুটো লঙ্কা নিয়েছি। তো লঙ্কা দুটো দিয়ে খাবো ভাত। তো ছেলে স্কুলে চলে গেছে, আর ছোটোটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো দুটো খেয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে চলে আসছি। আর ও দেখো একটা লেসের প্যাকেট নিয়েছে। এই লেস পাশে বাড়ি সম্পর্কে দাদু হয় আমার ছেলে, তো ওকে দিয়ে গেছে। ও তো এসব খায় ঠায় না, তবে খাবে বলে বায়না করছিল। তো বড়টা ছিঁড়েছে, বড়টার কাছ থেকে একটু একটু করে খেয়েছে। দেখি পাপা এদিকে তাকাও, একটু রাধে রাধে করে দাও তো, রাধে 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 করে দাও, রাধে রাধে করে দাও, রাধে রাধে। দেখো রাধে রাধে করতে পারে। আর ওই দেখো আমার বড় ছেলে কোথার থেকে একটা আম কুড়িয়ে নিয়ে এসছে কাঁচা। আর এদিকে ওর খাবার বানিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হতে, ওকে নিয়ে বিছানায় বসে আছি। রাধে রাধে করে দাও বাবা, রাধে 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 রাধে। আর করবে না। বিকাল হয়ে গেছে বাইরে দেখো। দুজন ঘরের মধ্যে বসে আছি। হ্যাঁ হ্যাঁ পাপাটা, হ্যাঁ হ্যাঁ খুব খুশি নিজেকে, হ্যাঁ নিজেকে ছবির মধ্যে দেখতে পেলে খুব খুশি। হ্যাঁ ভিডিওর মধ্যে ছবি তুলতে, রিলস করতে খুব আনন্দ পায়, খুব আনন্দ পায়, আনন্দ পায়, খুব আনন্দ পায়। আমার সোনা পাপা না খুব আনন্দ পায়। ওর অসুবিধা হচ্ছে কারণ তোর জিনিসটা তোর কাছে বড়। কিভাবে নিয়ে যাচ্ছে দাদা তোমাকে? ঘুরে দেখি একটু আমাদের ঘর থেকে এখান থেকে।
আমার কাছে বড় জন্য আমার কাছে অসুবিধা হচ্ছে,
ওর অসুবিধা হচ্ছে।
হ্যাঁ
দাদার কোলে কোলে যাচ্ছে, দাদা কিভাবে নিয়ে যাচ্ছে। ঘর থেকে অনেক ঘুরে আমাদিকে।
মা বাড়ি থেকে ঘুরে টুরে চলে এসেছি। এখন চায়ের জল চাপিয়ে দিয়েছি। ওর বাবা কাজের থেকে চলে এসেছে। ওই দেখো বড়টা ওখানে বসে আছে, আর ছোটোটাকে ওর বাবা ধরে বসে আছে। আর পাউডার আনতে বলেছিলাম ছোট, তো একটা বড় পাউডার নিয়ে এসেছে, একশো পনেরো টাকা দাম। এটা যেহেতু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় আছে, কিন্তু এখানে সেটা দেয় না, পনেরো পার্সেন্ট দেয়, তো একশো পনেরো টাকা দাম। আর এদিকে চান করে উঠে হনুমানজির মন্ত্র জপ করছে। এই হনুমানজির ফটো, পাঁচমুখী হনুমানজি। আর ছোটোটা ঘুমিয়ে পড়েছে, আর ওদিকে বড়টাও ঘুমিয়ে পড়েছে। আর গেছিলাম ওই বাড়ি, তো একটা রাম মূর্তি দিয়েছে। তো দেখো শুভরাত্রি, এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি।